হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বেসিক্যালি এখানে একটু ঘুরতে গিয়েছিলাম। জায়গাটা অনেক সুন্দর, নদীর মতো একদম অনেক সুন্দর জায়গা। প্রাকৃতিক পরিবেশে ঘুরতে গিয়েছিলাম। অনেক দিন পরে হচ্ছে ঘুরতে গিয়েছিলাম। এটা একটা নদী, নদীর চার সাইডটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে যাওয়াটা হচ্ছে মানে অনেক ব্লেসিং আসলে। এই জন্য হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম। নদীর পাড়ে বসলে এমনিতেই সবার মন অনেক ভালো হয়ে যায়, সব দুঃখ কষ্ট নদীর মধ্যে ফেলে রেখে চলে যাওয়া যায়। যেমন সাগরের কাছে গেলে সব কিছু ভুলে যাওয়া যায়, সেরকম নদীর পাশে সবুজের মধ্যে গেলে সবাই হচ্ছে অনেক ই হয়ে যায়, বাচ্চার মতো হয়ে যায়। তারপরে হচ্ছে আমরা অবশ্য খেতে গিয়েছিলাম। জায়গাটা অনেক সুন্দর। এখানে হচ্ছে যে গ্রামে যে খাবার ই করে, সেই রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম আমরা। আমাদের রাইসই অনেক প্রাইস পড়ে গেছিলো। রেস্টুরেন্টটা হচ্ছে এটা বসুন্ধরার ভেতরে, অনেক সুন্দর খাবারের জায়গা। সবাই মজা করছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লেগেছে ব্লগটা আমাদেরকে জানাবেন।